গার্জেনরা। তাই গার্জেন আমি মনে করি এদের আসল দায়িত্ব আপনারা পালন করছেন। তাই ইনশাল্লাহ আগামীতে এই সন্তানদের ওসিলায় আপনাদের হয়তো সে আখেরাতের জায়গাটা পার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, সকলে একসাথে সালাম দাও বাবু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবু, সকলে একসাথে বলো তো দেখি, সূরা লাহাব।
সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ। সকলে একসাথে বলো, হারাকাত কাকে বলে?
এক জবর, এক জের, এক পেশকে হারাকাত বলে।
মাশাআল্লাহ। একজন বলবে এবার, মুতাহাররিক কাকে বলে? কে বলবে? হাত উঁচু করো। হ্যাঁ, ওই 4 নম্বর মেয়েটাকে মাইক দাও, দিয়ে দাও ওকে। বলো, মুতাহাররিক কাকে বলে?
যে অক্ষরে জবর, জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
বুদ্ধি বেশি না তোমার বুদ্ধি বেশি? কার বুদ্ধি বেশি বলো, ওর না তোমার? হ্যাঁ, হাঁ করে থাকলে হবে, কিছু যদি ঢুকে যায় মুখের ভেতরে। এ খুব চালাক ছেলে। ঠিক আছে, আমি যেখানে পড়বো তারপর থেকে তোমাদেরকে পড়তে হবে, সকলে রেডি হয়ে থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সকলে একসাথে ঘুম থেকে জেগে ওঠার পর কোন দোয়া পড়বে? এই বাচ্চাদেরকে দোয়া সূরা অধ্যায়ে 40টি দোয়া 13টি সুন্নাত তোমাদেরকে শেখানো হয়। আচ্ছা, খাওয়ার সুন্নত সমূহ মোট কয়টি বলো তো দেখি বাবুরা? আচ্ছা, এক এক করে এক একজন একটা একটা বলবে, ঠিক আছে? রেডি সবাই? একদম প্রথমে যে রয়েছে তাকে মাইকটা দাও। বাবু তুমি বলো, 1 নম্বর।
1 দস্তরখান বিছানো।
মাশাআল্লাহ। 2 নম্বর।
2 নম্বর দুহা দু কবজি পর্যন্ত ধোয়া।
মাশাআল্লাহ। কোনটা হাতের কবজি? এটা তো, এটা তো হাতের কবজি। এদিকে তাকাও, বলছি হাতের কবজি এটা তো। ও আচ্ছা, ওটা ঠিক আছে, খুব ভালো। 3 নম্বর বলো।
3 নম্বর এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা।
তার মানে হাঁটুটা কোথায় তুলবে, মাথা করে? তাহলে আচ্ছা ওরকম করে তাহলে দেখিয়ে দিলেই হয়ে যেত, এখন আর জিজ্ঞাসা করার প্রয়োজন পড়তো না। তারপর একটা তুমি বলো বাবু।
4 নাম্বার হেলান দিয়ে না খাওয়া।
মাশাআল্লাহ। তারপরে 5 নম্বর।
5 নাম্বার খাওয়ার পূর্বে দোয়া পড়া।
6,
3 আঙ্গুল দিয়ে খাওয়া। 8 নাম্বার নিজের সামনে থেকে খাওয়া। 9 নাম্বার অত্যাধিক গরম খাদ্য না খাওয়া।
10।
10 নাম্বার খাবারের কোনো দোষ ত্রুটি না ধরা। 11 নাম্বার যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া। 12 নাম্বার মাত্র আঙ্গুল চেটে পরিষ্কার করে খাওয়া। 13 নাম্বার খাওয়ার পর দোয়া পড়া। 14 নাম্বার খাওয়ার পর হাত ধোয়া এবং কুলকুচি করা।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে 14টি সুন্নত আপনাদের সম্মুখে পরিবেশন করলো। এমন কোনো বয়স্ক মানুষ আছেন যে 14টা সুন্নত এক জায়গায় দাঁড়িয়ে বলে দিতে পারবে? এই বাচ্চাদের সকলের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। এবং গার্জেনরা যদি সচেতন থাকে, আব্বা মারা যদি সচেতন থাকে, এই বাচ্চারা আমলও করবে ইনশাআল্লাহ। শিক্ষকরা যে সমস্ত বিষয়গুলো এদেরকে পড়িয়ে থাকেন এবং এদেরকে বলেও থাকেন উৎসাহের মাধ্যমে যে তোমরা এগুলো বাড়িতে আমল করবে, অনেক বাচ্চা আমলও করে। দস্তারখান বিছিয়ে কে কে খানা খায় হাত উঁচু করো দেখি, জিজ্ঞাসা করবো কিন্তু মাকে, সত্য কথা বলো। আব্বারা এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, দুলা ভাই বাড়িতে আসলে দস্তারখান বার হয় আর বার হয় না কাদের কাদের বাড়িতে? আমাদের সমাজের বাড়িতে দস্তারখান ওই সময় বার করা হয় যখন দোলা ভাই আসে বাড়িতে, বাড়ির জামাই বাড়িতে আসে, তখন দস্তারখান বার হয়, বাকি টাইমে দস্তারখান বার হয় না। তো দুঃখের বিষয় এটা, মুসলমানদের বাড়ি এমন হওয়া দরকার সুন্নত দ্বারা আবৃত থাকবে, প্রতিটি কাজ সুন্নত মোতাবেক হবে ইনশাল্লাহ। এই জামানায় যদি নাও হয়, ভবিষ্যতে আমাদের এই সন্তানরা যখন এরা বাড়ির গার্জেন হবে, তখন এরা ইনশাল্লাহ এদের বাড়িকে সাজিয়ে দেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নতের মাধ্যমে। এদের জীবনকে এরা যদি পরিচালিত করতে পারে সুন্নতের মাধ্যমে, এদের জীবন আলোয় আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা বাবু, সকলে একসাথে বলো দেখি, কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সকলে একসাথে বলো, মুসলমানরা একমাত্র কার সম্মুখে তার মাথা নত করে?
মুসলমানরা একমাত্র আল্লাহ তাআলা তার মাথা নত করে।
মাশাআল্লাহ। মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে?
হ্যাঁ, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে।
কোরআন কি শিক্ষা দেয়?
কোরআন ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়।
মাশাআল্লাহ। ফেরেশতাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা অগণিত, তাদের সংখ্যা মহান আল্লাহ ছাড়া অন্য কারোর জানা নেই।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
বিখ্যাত ফেরেশতা কতজন?
বিখ্যাত ফেরেশতা চারজন।
এদেরকে চলা বলার মতো আরবি শেখানো হয় এবং উর্দু ভাষা লেখা বলা পড়া পরিপূর্ণ শেখানো হয়। এদের আরবি থেকে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে আমি এদেরকে এখান থেকে বিদায় দেবো। সকলেই একসাথে বলো, রুটি আরবি কি?
খুবজুন, বাতাতিস, মিলহুন, হাফিলা, বাইজা,
আলু, লবণ, বাস, ডিম। কিসের ডিম এটা?
মুরগি।
যদি হাঁসের ডিম হয় তাহলে কি বাইজা হবে না? তাহলে হাঁসের ডিম কেন বললে না? আচ্ছা, যদি টিকটিকির ডিম হয় তাহলে কি বলবে সকলে বলো? হ্যাঁ, ওটাও তো ডিম, বলো ওই ডিমের আরবি কি হবে? সব টিকটিকির ডিম খায় মনে হচ্ছে এরা। আচ্ছা ঠিক আছে, সকলে একসাথে বলো, না আরবি কি?
না।
বিমানবন্দর।
মাতর, আইস হাজা।
এটা কি? মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে এরা আরবি শিখেছে। যে সমস্ত আরবি বিষয়বস্তুগুলো এদেরকে চলা বলার মতো শেখানো হয়, খাদ্য পানীয় দ্রব্য বিবিধ এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম, বিভিন্ন বিষয়াদি এরা দিন যেতে থাকবে এবং স্টেপ বাই স্টেপ এরা শিখতে থাকবে। অনেক বিষয়বস্তু এরা শিখে নেবে, দিনের প্রাথমিক জ্ঞান পরিপূর্ণ শিখতে পারবে যদি প্রাথমিক 5 বছরের কোর্সটি এরা কমপ্লিট করে নেয় ইনশাআল্লাহ। তো এই যোগ্য সন্তানদেরকে চকলেট ও পুরস্কারের মাধ্যমে মঞ্চ থেকে বিদায় জানানোর অনুরোধ করব। সকলে একসাথে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব পরিপূর্ণ করলো ব্যাচ নম্বর 2 এর শিক্ষার্থীরা। এখন মঞ্চে আমি আহ্বান জানাবো কাবরিয়াকে মঞ্চে আসবে এবং গজলের ঝঙ্কারে আবারও জাগিয়ে দিয়ে যাবে আমাদের ঘুমন্ত দর্শক মণ্ডলীদেরকে। তো কাবরিয়াকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। একটি গজলের ঝঙ্কার নিয়ে উপহার দিয়ে যাবে আমাদেরকে যোগ্য বাপের রাজকন্যা কাবরিয়া।
আরে বাবা, মাইক তোমরা সুইচগুলো অফ করে দিও।
এই সুইচগুলো অফ করে দাও, এই সুইচগুলো অফ করে দাও।
সুইচগুলো অফ করে না, ভাটোয়ার নামিয়ে দিয়ে চলে গেছে দিয়ে।
আসসালামু আলাইকুম।
हमने आँखों से देखा नहीं है मगर, हमने से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते पर पर के सल्ली अला, फूल खिलते पर पर के सल्ली अला, जो करते मदीना ये बादे सबा, ऐसी खुशबू चमन के गुल में कहाँ, ऐसी खुशबू चमन के गुल में कहाँ, जो नबी के पसीने में मौजूद है। ये तो माना कि जन्नत बहुत है हसी, ये तो माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीने न जाए, ये तो जन्नत में सब है मदीने नहीं, ये तो जन्नत में सब है मदीने नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ये तो माना कि जन्नत है बागे हसी, ये तो माना कि जन्नत है बागे हसी, खूबसूरत है सब खुद की सरज़मीं, हुस्न जन्नत को फिर जब समेटा गया, हुस्न जन्नत को फिर जब समेटा गया, सरवरे अंबिया की गली बन गई। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जब चिरा तज़किरा उनके रुखसर का, जब चिरा तज़किरा उनके रुखसर का, वद्दुहा पढ़ लिया वल कमर कह दिया, सूरतों की तिलावत भी हो।
रही, सूरतों की तलावत भी होती रही, नात भी हो गई, बात भी बन गई। सबसे जाहिल ज़माने में मजहूल था, सबसे जाहिल ज़माने में मजहूल था, सबसे बेकस था, बेबस था, मजबूर था। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে রসুলের শানে একটি সুন্দর নাত গেয়ে আমাদের মন জয় করলো আপনাদের সকলের প্রাণপ্রিয় কাবরিয়া। এরপরে মঞ্চে আহ্বান জানাবো জামিলাদের গ্রুপ ব্যাচ নম্বর 3 মঞ্চে চলে আসবে। ব্যাচ নম্বর 3-এর ব্যাচ প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদের সন্তানদের ভেতরে যোগ্যতার পাহাড় লুকিয়ে রয়েছে। আমরা তাদেরকে যে ময়দানে দেবো ইনশাআল্লাহ সেই ময়দান থেকে জয়লাভ করে এরা ফিরে চলে আসবে। এদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন উন্নত মানের মেধা ও বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধিকে যদি আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ এক একজন এক একটা হীরার মতো তৈরি হবে এবং এই মেয়েরাই আগামীতে যে সমাজে যাবে সেই সমাজকে আলোকিত করবে। এই ছেলেরা যেখানে থাকবে সেই গ্রামকে আলোয় আলোকিত করে দেবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত করে দেবে, পুরো গ্রামকে সুবাসিত করবে কোরআনের সুগন্ধিতে। তো আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে গোদাপাড়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ব্যাচ নম্বর 3 জামিলাদের ব্যাচ।
আমাকে এগুলো করে দেন একটা। এটা নিয়ে নিও। এটা নিয়ে নিও। আপনি তুমি তো আমাকে ফোন করলে, তারপরে তো বললাম।
মাশাআল্লাহ।
তোমার এখন 20 জন।
সকলে একসাথে সালাম দাও বাবুরা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সকলে একসাথে বাবু তোমরা হামদ পড়ো দেখি।
হামদ ছন্দ আকারে আল্লাহর প্রশংসা করাকে হামদ বলে। आओ सर को झुकाए, गीत खुदा की हम्द के गाए। आओ सर को झुकाए, गीत खुदा की हम्द के गाए। जिसने इस दुनिया को बनाया और हमें फिर इसमें बसाया, जिसने पानी और हवा दी, जिसने हमारी आग जला
মাইক একবারে ড্যামেজ মাইক, সাউন্ড হচ্ছে না, বাইরে দিয়ে দেখেন চ্যাক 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 করছে, মাইকে সাউন্ড একদম চ্যাক চ্যাক করে।
प्यारे प्यारे, जिसने हमें ईमान दिया है, हम पे बड़ा एहसान किया है, फिक्र है कुछ ना किसी का गम है, हम पे खुदाई का एक करम है। जल्ला जलालुहु, जल्ला जलालुहु, जल्ला जलालुहु।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে একটি হামদ পরিবেশন করলো আপনাদের সম্মুখে এই শিক্ষার্থীরা। এদেরকে ক্লাস শুরু করা হয় হামদ, নাত ও নজমের মাধ্যমে। যেভাবে স্কুলগুলোতে প্রেয়ারের মাধ্যমে এদের ক্লাস শুরু হয়, ঠিক অনুরূপভাবে এই মুনাজ্জাম মক্তবে হামদ, নাত ও নজম শেখানো হয়। 5 বছর প্রাথমিক কোর্সে 5টি হামদ, 5টি নাত ও 5টি নজম এদেরকে শেখানো হয়। আগামীতে আমার আপনার সন্তান কোনো পিকনিকে ডিজে বক্স বাজছে, সেখানে গান শুনে এরা গান শিখবে না ইনশাআল্লাহ। এদের গজল শেখার কারণে আল্লাহ পাক যে কণ্ঠ দিয়েছে সেই কণ্ঠকে সঠিক কাজে এরা ব্যয় করবে। এরা যে অজান্তে গান শিখছে আমাদের সন্তানরা, এরা গান ভুলে গিয়ে হামদ, নাত, নজম গাইতে থাকবে। আল্লাহ পাক যে কণ্ঠ দিয়েছে এই কণ্ঠের সঠিক ব্যবহার যদি আমরা না শেখাই, অবশ্যই এর ভুল ব্যবহার বাচ্চারা করবে। তাই আগে ভাগে এদেরকে হামদ, নাত, নজম আমরা যদি শিখিয়ে দিই, এদেরকে সুন্দর সুরে কোরআন পড়া যদি আমরা শিখিয়ে দিই, এদের সুরকে এরা সঠিক কাজে লাগাবে ইনশাআল্লাহ। আচ্ছা বাবু, সকলেই বলো, মুতাহাররিক কাকে বলে?
হারাকাত। এক জবর এক জের ও এক পেশকে হারাকাত বলে। যে অক্ষরে জবর, জের কিংবা পেশ হয় তাকে মুতাহারিক বলে।
মাশাআল্লাহ, ব্যাস আর বলতে হবে না। নুরানি কায়দা থেকে এদেরকে সর্বপ্রথম কায়দা পড়ানো হয়। তার পূর্বে এদেরকে আলিফ থেকে ইয়া পর্যন্ত শুদ্ধতার সাথে একদম কাঁচের মতো পরিষ্কার করে এদেরকে অক্ষর পড়ানো হয়। এই অক্ষর যদি সোজা হয়ে যায়, এদেরকে কোরআন সুন্দরভাবে এরা পড়তে পারবে। যেভাবে কোরআন কারীম নাজিল হয়েছে সেইভাবে পড়ার প্রচেষ্টা করানো হয় এখানে। এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে সময় লাগিয়ে এদের থেকে কোরআন শেখানো হয়। যদি আমরা সময় না লাগিয়ে কোরআন তাড়াতাড়ি 1-1.5 মাসে ধরার চেষ্টা করি, তাহলে সেই কোরআন শুদ্ধ হতেই পারে না। আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি, যে কোনো জায়গায় যেখানে 1 মাস 1.5 মাসে কোরআন ধরিয়ে দেওয়া হচ্ছে, সেখানে বেশিরভাগ বাচ্চা কোরআনকে ঠিকঠাকভাবে পড়তে পারছে না, ইল্লা মাশাআল্লাহ দুই একজন পড়তে পারে। তাই এদেরকে সময় নিয়ে সুন্দরভাবে কোরআন পড়ানোর চেষ্টা করা হয়। একদম পুরোপুরি 18 মাসের সিলেবাস যখন শেষ হয়, তখন এদের হাতে কোরআন দেওয়া হয়, যাতে শুদ্ধতার সাথে কোরআন কারীমকে এরা পড়তে পারে। আচ্ছা বাবু, সকলে একসাথে তোমরা আউযু বিল্লাহ আর বিসমিল্লাহটা পড়ে নাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা, এবার বলো তোমাদেরকে আমি কি প্রশ্ন করেছিলাম? কি প্রশ্ন করেছিলাম তার উত্তরে তোমরা কি পড়লে বলো? কি পড়েছিলাম আমি আর তাসমিয়া বলেছিলাম সূরা ফাতিহা কি একবার বলেছি আমি? তাহলে সূরা ফাতিহা তোমরা কেন পড়লে? পড়ার জন্য আজকে নাম্বার কাটা হবে তোমাদের। আমি বলেছিলাম একবার সূরা ফাতিহা পড়তে? আমি জানি তোমাদের মুখস্থ আছে, কিন্তু আমি তো ধরিনি তোমাদেরকে। ঠিক আছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা যতগুলো শিখেছে এদের অজান্তেও এদের মুখ দিয়ে কখনো কখনো বার হয়ে যায়। বাচ্চারা ঘুমের ঘোরে ভুল বকে, কিন্তু ভুল বকা যেটা হয় সেটা অন্য কিছু নয়, এই দিনিয়াত দিনিয়াতি বকতে থাকে, হামদনাত নজম গাইতে থাকে। এই দৃশ্য আমরা দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, অনেক গার্জেন এখানে উপস্থিত আছেন যারা দেখেছেন ঘুমের মাঝে এরা দিনিয়াতের হামদনাত পড়ছে, আউযুবিল্লাহ পড়ছে, বিসমিল্লাহ পড়ছে, অনেক দোয়া পড়ছে। এরা ভুল বকে ঘুমের মধ্যে, এই দিনিয়াত মুনাজ্জাম বক্ত। আচ্ছা, আমি যে আয়াত পড়বো তার পরেরটা তোমাদেরকে পড়তে হবে, একটাই পড়তে হবে, সব পড়লে হবে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
মাশাআল্লাহ। আচ্ছা, সকলে একসাথে বলো দেখি, দুধ পান করার পরের দোয়া।
দুধ পান করার পরে দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন, অর্থ হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাকে আরো অধিক দান করুন।
মাশাআল্লাহ। এই বাচ্চাদেরকে প্রতিদিন যে সমস্ত কাজকর্ম এরা করে সেগুলো করার সঠিক পদ্ধতি এদেরকে শেখানো হয়। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জীবনের সমস্ত কাজ, সমস্ত কদম আমরা কিভাবে ফেলবো, প্রতিটা কাজ আমরা কিভাবে সম্পূর্ণ করব, তার পরিপূর্ণ নির্দেশনা তিনি দিয়ে গিয়েছেন আমাদেরকে। সেই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে আমাদের ছোট বড় সমস্ত কাজকে রসুলের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে করতে হবে। যদি আমরা সে করতে পারি সেই কাজ, তাহলে আমাদের জীবন আলোকিত হবে এবং সেই আলোকিত জীবন, সেই সুন্নতওয়ালা জীবন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। আচ্ছা বাবু, সকলেই একসাথে বলো দেখি, কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। আচ্ছা, সকলে বলো, ফেরেশতা কাদের বলে?
নূরে তৈরি এক ধরনের সৃষ্টিকে ফেরেশতা বলে।
মাশাআল্লাহ। বিখ্যাত ফেরেশতা কতজন?
বিখ্যাত ফেরেশতা চারজন।
আচ্ছা, একজন নাম বলবে ওই চারজনের, কে বলবে বলো তো? রাগ করবে, পথ আটকে দেয়, ব্যাগে আবার ইট রেখে দেয়, যেতে যেতে ধাম করে মাথায় মেরে দেবে, মাথা ঘুরে উল্টে পড়ে গেলাম। কারণ এরা ড্রেস যখন খুলে ফেলবে তখন তো আর চেনার উপায় নেই, কারণ ড্রেস পরা থাকলেই আমরা চিনতে পারি, আর ড্রেস না পরলে।